ए पीर के पीर गौसुल, बदलो मेरे भी तकदीर, बदलो मेरे भी तकदीर, गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीर के पीर गौसुल गीर, सुन लो ए पीर के पीर गौसुल, ইয়া গৌসুল আজম আল মাদাদ। সবাই আল মাদাদ বলেন না, আল মাদাদ মানে সাহায্যকারী, সুবহানাল্লাহ বলেন না। ইয়া গৌসুল আজম পীরান পীর, ইয়া গৌসুল আজম পীরান পীর, रोशन ज़मीर अल मदद या दस्तगीर अल मदद, बदलो मेरे भी तकदीर, गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीर के पीर गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीर के पीर गौसुल। सलातुनिया। শাহিনশাহে বাগদাদ অন্ধ ব্যক্তিকে আলো দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। দিয়েছেন কে? উসিলাদার হচ্ছে শাহিনশাহে বাগদাদ। কথা বলেন ঠিক কিনা? শাহিনশাহে বাগদাদের উসিলা নিয়ে দোয়া করলে আমাদের তকদীরও পাল্টাতে পারে কি পারে না? সেজন্য শায়ের খুব সুন্দর করে বলতেছেন, বাদিলো মেরে ভি তকদীর গৌসুল আজম দস্তগীর, সুন লো এ পীর কে পীর গৌসুল গীর, সুন লো এ পীর কে পীর গৌসুল, मैं हो तुम्हारी दर का भिखारी, आयशा है बगदाद, आयशा है बगदाद, मैं हो तुम्हारी दर का भिखारी, आयशा है बगदाद, ऐ शाहे बगदाद, वास्ता तुमको प्यार नबी का, सुन लो मेरी फरियाद। সুবহানাল্লাহ বলেন না। वास्ता तुमको प्यार नबी को, सुन लो मेरी फरियाद, सुन लो मेरी फरियाद। बड़ा पीर बेनज़ीर गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीर के पीर गौसुल गीर, सुन लो ए पीर के बदलो मेरे भी तकदीर गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीर के पीर गौसुल या गौसुल आजम पीरान पीरे रोशन ज़ामिरी या दस्तगीरो या गौसुल आजम पीरान पीरो या रोशन ज़ामिरे बदलो मेरे भी तकदीर गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीरा के पीर गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीरा के पीर। सलातुनिया। তাহলে বলতে চেয়েছিলাম আবু গালেব ফজলুল্লাহ ইবনে ইসমাইল এর ঘরে গিয়ে আমার শাহিন শাহ বাগদাদ অন্ধ ল্যাংড়া মাজুর ওই আবু গালেবের ছেলেকে একেবারে স্বয়ং সম্পূর্ণ একজন সুস্থ মস্তিষ্কের অধিকারী করে আমার শাহিন শাহ বাগদাদ ওই গালিবের ছেলেকে ভালো করে দিয়েছেন। সেজন্য শেখ আবু সাইদ খাইলুবি বলতেছেন, আর শেখ আব্দুল কাদের, শেখ আব্দুল কাদের ইউবরিউল আকমাহা ওয়াল আবরাসা, একজন অন্ধ কুষ্ঠরোগী ল্যাংড়া মাজুর কে ভালো করে দিয়েছেন। শুধু তা নয়, উনি বলতেছেন ওয়ায়ুহিল মাউতা বিইজনিল্লাহ, শাহিন শাহ বাগদাদ চাইলে উনি মাইয়তকেও মৃত ব্যক্তিকেও জীবিত করে দিতে পারেন।
পারে কি পারে না? এ ক্ষমতা দিয়েছেন কে? একটু জুড়ে বলেন না কে? শাহেনশাহে বাগদাদ। ওনারা আল্লাহর কাছে কোনো কিছু ফরিয়াদ করলে ওনারা এত বেশি আল্লাহর কাছে চলে গিয়েছেন, আমার আল্লাহ বলেন ওয়া ইন সাআলানি, ওরাই যখন আমি আল্লাহর কাছে কোনো কিছু চাই, আল্লাহর ওলিরা যখন কোনো কিছু চাই, আমি আল্লাহর সাথে সাথে লাউতিয়ান্নাহু, ওনারা চাইতে দেরি, আমি আল্লাহ দিতে বিন্দু পরিমাণ দেরি করি না। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মাজারে আমরা সে কারণে যাই, ওনারা দেন না, ওনাদের উসিলা নিয়ে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি। কারণ কেন ওনাদের উসিলা নিয়ে ফরিয়াদ করি? কারণ ওনারা আল্লাহর কাছে চলে গিয়েছেন, সে কারণে ওনাদের উসিলা নিয়ে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন হাদিসে কুদসি, ওয়া ইন সাআলানি, ওই আল্লাহর ওলিরা যখন আমি আল্লাহর কাছে কোনো কিছু চাই, লাউতিয়ান্নাহু, আমি আল্লাহর সাথে সাথে দিয়ে দিই। সেজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী, আমরা ওনাদের আল্লাহর ওলিদের মাজারে যাই জিয়ারত করতে, ওনাদের উসিলা নিয়ে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি। কথা বলেন ঠিক কিনা? দেনেওয়ালাকে একটু জোরে বলেন না কে? আমরা উসিলা করি আল্লাহর ওলিদের। কথা বলেন ঠিক কিনা? আমরা মাজারে কোনো সিজদা দিতেও যাই না। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বলা হয় মাজার পূজারি। আমরা মাজার পূজা করি না ভাই, আমরা মাজার জিয়ারত করতে যাই। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে মাজার পূজারি বলতে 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 তোমরা এখন মূর্তি পূজারি হয়ে গিয়েছ। কথা বলেন ঠিক কিনা? একেবারে দিবালোকের মধ্যে স্পষ্ট সচক্ষে দেখতেছি আমরা। আমাদেরকে আল্লাহ বলতেছেন, আমার নেককার বান্দাদেরকে তোমরা মাজার পূজারের ট্যাগ লাগিয়েছো, খবরদার জেনে রাখো, তোমাদেরকে এমন পরিণত করব আমি আল্লাহ, তোমাদেরকে শেষ পর্যন্ত মাজার পূজারি বলতে বলতে তোমরা শেষ পর্যন্ত মূর্তি পূজারি হয়ে গিয়েছো। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক, যারা আমি আল্লাহর বন্ধুদের সাথে দুশমনি করে, বেয়াদবি করে, আমি আল্লাহর নেক বান্দাদের সাথে শত্রুতামি করে, আমি আল্লাহ তাদের জন্য যুদ্ধ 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 ঘোষণা করি। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মাজার নিয়ে টিটকিরি, আল্লাহর নেক ওলিদের সাথে বেয়াদবি করতে করতে তোমাদেরকে এখন মাজার পূজারি তো দূরের কথা, মন্দির পূজারি হয়ে গিয়েছ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুক, আমিন বলেন।